আম বাগান, অনেক জায়গা মিলে আম বাগান তৈরি। অনেক পুরাতন গাছ এগুলো। অনুমান এক একটা গাছের বয়স 50 বছর হবে। এই গাছটা খুব সুন্দর, সকলেই উঠতে পারে। দেখেন বাচ্চারা উঠে বসে আছে। গাছটা একটা বাড়তি আনন্দ সবাইকে দেয়। অনেক সুন্দর সবুজে ঘেরা আম বাগান, অনেক দূর পর্যন্ত বিস্তৃত। প্রতিদিন অনেকেই পিকনিক করতে আসে এলাকার লোকজন এখানে। এদিকে বিশাল একটা তেঁতুল গাছ। অনেকেই মনে করে যে তেঁতুল গাছটা নাকি জিনদের থাকার জায়গা, তারা এখানে থাকে। রাত্রে ভয়ে অনেকেই আসতে পারে না। যারা বাড়ির আশেপাশে মানে থাকতে চান, এই জায়গাটি অবশ্য রাজশাহী জেলার মোহনপুর উপজেলার হাট্টা গ্রামে অবস্থিত। রাজশাহীর আম যে পৃথিবী বিখ্যাত, এটা সবাই জানে। গাড়িটা আমার, এই গাড়ি আমার অনেক উপকার করে থাকে। এই গাড়িতে চড়েই প্রায় সারা বাংলাদেশ ঘুরেছি। তোমরা কিছু বলো।
বাগানটা অনেক সুন্দর।
বাগানটা অনেক সুন্দর।
তোমার নাম কি?
আমার নাম দেওয়ান সাবির তৈম তামদি।
বলো।
বাগানটা অনেক সুন্দর আর এই গাছটা বেশি সুন্দর।
বাগানটা অনেক সুন্দর, এই গাছে চড়তে পারে সেজন্য গাছটা অনেক বেশি সুন্দর। ধন্যবাদ সবাইকে।